হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. তো আজকে আমি তোমাদের সাথে আমার ডেইলি ব্লগটা শেয়ার করব। তো ফার্স্ট বলে দিচ্ছি, যদি তোমরা আমার পেজে নতুন হয়ে থাকো অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবে। তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি করব সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো ঘুম থেকে উঠে আমি সবার আগে আমি আমার রুমের জানালাটা খুলে দিই, কারণ বাইরে থেকে আলো বাতাস না আসলে আমার ভালো লাগে না। তো খোলার পর দেখি ভাইরে ভাই আজকে যেই রোদ আর যেই গরম ছিল, আমার রুম পুরো অটোমেটিক গরম হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি জানালাটা খুলে দিলাম অ্যান্ড বাইরে দেখতেছিলাম যে আজকে অনেক বেশি রোদ ছিল আর অনেক বেশি গরমও। জানালা খুলে দেওয়ার পর দেখি রোদ আমার রুমের ভিতরে অর্ধেক চলে এসেছে। তো আজকে কয়েকদিন ধরে অনেক রোদ আর গরমের কথাই নাই বলি আমি। তো ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ হচ্ছে পানি খাওয়া, কারণ আমি ঘুমের থেকে উঠে খালি পেটে প্রত্যেক দিন আমি পানি খাই। প্রতিদিন খালি পেটে পানি না খেলে আমার ভালো লাগে না। তো আমার মতো কে কে আছে অবশ্যই সবাই জানাবে। পানি খেয়ে আমি আমার রুম থেকে বের হয়ে দেখি আমার আম্মু দুপুরে রান্না বান্না প্রায় অর্ধেক শেষ করে ফেলেছে। তো আজকে আমাদের দুপুরের মেনুতে থাকবে অনেক রকমের ভর্তা প্লাস কাজির ভাত। কাজির ভাতটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের। এটা আমি আমার নানু বাসার ওখান থেকে খাওয়াটা শিখেছি। মানে ভর্তা আর কাজির ভাত থাকলে ভাই আমার আর কিচ্ছু লাগে না। আর এমনি তো আমি একটু ভর্তা লাভার, ভর্তা খেতে বেশি পছন্দ করি। তারপর আমি এখন ফ্রেশ হতে চলে আসলাম। তো ফ্রেশ হয়ে আসার পর এখানে আমি একটা সিরাম ইউজ করব। এই সিরামটা আমার অনেক বেশি পছন্দের আর অনেক বেশি কার্যকর। তারপর আমি রেডি হয়ে নিলাম। এখন আমি একটু বাইরে যাব, কারণ বাইরে আমার কিছু কাজ আছে। তো যেহেতু নাস্তা করিনি, তো ভাবতেছি নাস্তা করে আসবো বা সাথে করে নিয়ে আসবো, প্লাস আমার কিছু ওষুধ আনা লাগবে সেগুলো নিয়ে আসবো। তো চলো। তো এই তো বাসা থেকে বের হয়ে গেলাম। আর বের হয়ে দেখি বাইরে অনেক বেশি রোদ ছিল। তো ভাবতেছি এই রোদে বাইরে যাব কি অবস্থাই না হবে। বাহিরে বের হওয়ার পর ভাবতেছিলাম যে ছাতাটা সাথে নিয়ে আসলে অনেক ভালো হতো, কারণ অনেক বেশি রোদ ছিল। তো পাঁচ মিনিট হাঁটার পর চলে আসলাম লক্ষ্মী বাজার। এখন আমার কাজগুলো আমি সেরে নেব। তো আমার টুকটাক কাজ শেষ করে এখন আমি চলে আসলাম খাবার নিতে। তো এখন ভাবতেছিলাম কি খাবো, তো এখান থেকে খাবার নিয়ে আমি চলে গেলাম ফার্মেসিতে, কারণ এখান থেকে আমার কিছু মেডিসিন নিতে হবে আমার আম্মুর জন্য। তো এই তো তো ফাইনালি আমার সব কাজ শেষ করে আমি বাসায় এসে পড়েছি। দেন বাসায় এসে আমি আমার নাস্তাটা তাড়াতাড়ি করে নিই, কারণ অনেক বেশি ক্ষুধা লেগেছিল আমার। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম আমার রুমে। আর এখন আমি রুমটা ক্লিন করব।
তো তোমরা দেখতে পারতেছো যে আমার বেডের অবস্থা একবারে বারোটা বেজে আছে। তো এটাকে একবারে সুন্দর করে গুছিয়ে আসছি। তো আমার বেডটা গুছানো শেষ, এখন আমি টুকটাক ঘরের কিছু কাজ করে নিব, কারণ আমার ঘর এলোমেলো একদমই পছন্দ না। আমি একটু যতটুকুই পারি আমি নিজের ঘরটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। ঘর এলোমেলো থাকলে আমার মাথা অলওয়েজ গরম থাকে। তো আমি আমার ঘরটাকে সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। ঘরের লাস্ট কাজটাই ছিল ঝাড়ু দেওয়া, সেটা আমি সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো ফাইনালি আমার সব কাজ শেষ। আর কাজ শেষ হওয়ার পর আমি শাওয়ার নিয়ে নিয়েছি। তো এখানে বসে বসে আমি একটু রেস্ট নিতেছিলাম, এই তো। তারপর আমার আম্মু ডেকে বললো দুপুরের খাবার খেতে, কারণ অলরেডি তিনটার বেশি বেজে গিয়েছে, আমরা এখন দুপুরের খাবার খাইনি। তো এখানে আমি প্লেটে সবকিছু সাজিয়ে নিয়ে এসেছি। তো এখানে ছিল কাঁচের ভাত প্লাস ছয় রকমের ভর্তা, আর সাথে ছিল ইলিশ মাছ ভাজা। আলহামদুলিল্লাহ আজকে দুপুরের খাবারটা অনেক বেশি মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আমার রুমে চলে আসি। আর এসে দেখি এখানে আমার বোনেরা এসেছে, মানে আমার খালা এসেছে, খালাতো বোন এসেছে। তো ওরে আমি একটু ডাকতেছিলাম, বাট ও আমার দিকে পাত্তাই দিতেছিল না, কারণ ওর হাতে ফোন ছিল, আর ওর কাছে ফোন থাকলে আর কিছুই লাগে না। তো এখানে এসে দেখি আমার ছোট বোনটার কেন জানি মুড অফ ছিল। তোকে বলতেছিলাম একটা হাই দাও, বাট ও হাসতেছিল না। পরে বললাম একটা হাসি দিয়ে হাই দাও। তো আর এই কথা শুনে আমার ওই বোনও হাসতেছিল। যেহেতু আমার ছোট বোনের মুডটা অফ ছিল, তাই ওকে বললাম যে চলো ছাদে যাই, ছাদে গেলে তোমার মুডটা ভালো হয়ে যাবে। তো আমরা এখানে সবাই ছাদে চলে আসি। আর এসে এখানে আকাশটা দেখতেছিলাম, মাশাআল্লাহ আজকের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, বাট গরম ছিল। যেদিন ওরা আসে সেদিন আমার দিনটা অনেক বেশি ভালো যায়, কারণ আমরা যখন তিনজন একসাথে থাকি অনেক বেশি আমরা মজা করি একসাথে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করে আড্ডা দিয়ে কথা বলে আমাদের সময় চলে গিয়েছে। তো এখন সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, আমরা আমার বাসায় চলে যাব। তো বাসায় এসে আমার খালা বলতেছে চা বানিয়ে দিতে, কারণ আমার হাতের চা সবার অনেক বেশি পছন্দের। তো আমি সবার জন্য এখানে চা বানিয়ে নিলাম।
তো আমার ছোট বোন এখানে এসে আমাকে বলল যে ও নাকি জ্যাম জেলি দিয়ে পাউরুটি খাবে, তো ওর জন্য আমি জ্যাম জেলির পাউরুটি রেডি করে নিলাম।
এর মধ্যে আমার চা রেডি হয়ে গিয়েছে। তো এখানে আমরা সবাই মিলে চা খেতেছিলাম। তো একসাথে সবার সাথে মিলেমিশে খাওয়ার মজাই আলাদা। তো খাওয়া শেষ করে এখানে আমরা একটু গেম খেলতেছিলাম। আর এই গেমটা কে কে খেলো অবশ্যই আমাকে জানাবে, এটা আমার অনেক বেশি পছন্দ। আমরা একসাথে হলে গেমটা বেশি খেলি। তো এই তো ছিল আমার সকাল থেকে রাত পর্যন্ত কাটানো ডেইলি ব্লগ। তো আমার ডেইলি ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।